আমি চলে গেছিলাম সাধুগুরু বৈষ্ণবের ভাগবত পাঠ শুনতে এবং ওখানে আমার সঙ্গে ছিলেন আমার শ্বশুরমশাই এবং অনেক প্রভু এবং মহারাজরাও ছিলেন। এই দেখো আমার ছেলে বসে আছে প্রভুদের সাথে। এইটা আমার শ্বশুরমশাই, আমার শ্বশুরমশাইয়ের কোলে আমার মেয়ে, ওইটা আমার শ্বশুরমশাই, শ্বশুরমশাই কোলে আমার মেয়ে। ওখানে পরিতোষ প্রভু ভাগবত পাঠ করছে, উনি হচ্ছে মহারাজ। মহারাজ আমাদের সাথে ভাগবত পাঠ শুনতে এসছে। এখানে ভাগবত পাঠ খুবই সুন্দর হচ্ছিলো এবং আমরাও শুনছিলাম এবং অনেক প্রভুরাও এসছিলো। এই দেখো এটা হচ্ছে তপন প্রভু, আমি ভিডিও করছি দেখে হাসছে। মহারাজ মহারাজ শুনে বসে বসে ভাগবত পাঠ শুনছিল। এবং আপনারা খেয়াল করুন এখানে, এই দেখুন আমার ছেলেরা কত দুষ্টুমি করছে, আমার মেয়েও আমার শ্বশুরমশাই কোলে বসে দুষ্টুমি করছে। এবং হচ্ছে এখানে আরও অনেক প্রভু এসেছিলো। এবং সেই ওখানে দেখুন এটা হচ্ছে রতন প্রভু। রতন প্রভু হচ্ছে ভাগবত পাঠে আমাদের এখানে এসেছিলো এবং উনি অনেক ধরনের ভালো ভালো গান জানেন, এই জানেন। হচ্ছে বামন গোস্বামী মহারাজ, নবদ্বীপে থাকেন। এখানে মহারাজ আমাদের এখানে কিছু ভাগবত পাঠ করে শোনাচ্ছিলেন, কারণ আমরা যাতে একটু কিছু শুনতে পারি, বুঝতে পারি মহারাজদের ওই জন্যে আমরা মহারাজ এসে শোনাচ্ছিলেন, আমরা সেখানে বসে বসে শুনছিলাম। এবং মহারাজ এটাও বলছিলেন যে আমরা যে দীক্ষা বা আমাদের যে বৈষ্ণব দীক্ষা সেটা কেন করি বা কিসের জন্য করি, ওইটাই মহারাজ আমাদের ভালো মতো শোনাচ্ছিলেন। এখানে হচ্ছে আমাদের ভোগ আরতি শুরু হয়ে গেছিলো, তার জন্য আমরা এখন ভোগ আরতি শুনছিলাম। এবং ভোগ আরতিতে সবাই আমাদের যে গোপাল বা গোবিন্দ বা রাধাকৃষ্ণ গৌর নিতাই এই গান করে আমরা ভোগ আরতি শুনছি, গান করছিলাম। এবং সেই গানগুলো করার পরে আমরা নাচছি কেমন তোমরা দেখো। এখানে ভোগ আরতি হচ্ছিলো। এই দেখো এদিকে আমার মেয়ে হচ্ছে আমার শ্বশুরমশাই কোলে ওটা কেমন দুষ্টুমি করছে। আমার মেয়েকে আমার ছেলেকে সবাইকে মালা পরিয়ে দিয়েছে। বৈষ্ণব ভাগবত পাঠ দিলে উনি সবাইকে মালা পরায়। এবং আমরা এই বৈষ্ণব ভাগবত পাঠে একটা প্রভুর মৃত্যু বার্ষিকীর জন্য এসেছি। আমার মেয়ে কত দুষ্টুমি করছে দেখো, এই দেখো আমার মেয়ে দুষ্টুমি করতে করতে দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে দেখো আমার মেয়ে বাইরের দিকে চলে যাচ্ছে, বলছে আমার পা ব্যথা করছে বলে বাইরের দিকে চলে যাচ্ছে। দেখো জায়গাটা কত সুন্দর, শুধু সবুজে সবুজে ঘেরা, কি সুন্দর জায়গা।
আমার বাইরের দিকে এসে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে দিকে দেখছি গোটা অনেকগুলো প্রভু দাঁড়িয়ে দাঁড়িয়ে নবদ্বীপে যাওয়ার জন্য অনেক কথাবার্তা বলছে। তাই আমাকে ডাকলো, ডেকে এনে আমাকে তাই জিজ্ঞাসা করছিলো যে নবদ্বীপে যাবো কি যাবো না। ইনি হচ্ছে পরমাণিক প্রভু, উনি একটা মাতাজি। সে নিয়ে কথাকথি হচ্ছিলো যে নবদ্বীপে যাবে কি যাবে না। এবং ভেতরে ভোগ আরতি তখনও চলছিল। আমার ছেলে পা ব্যথা করছিল বলে আমরা বাইরে চলে এসেছি। একটু পরে আবার যাব ভোগ আরতি শুনতে। জায়গাটা শুধু আমি দেখছিলাম, এত সুন্দর জায়গা, এত সুন্দর সবুজ, কি সুন্দর জায়গা। সেই তোমরাও জায়গাটা দেখো বন্ধুরা, কি সুন্দর। চলো বন্ধুরা আবার ঘরে ঢোকা যাক। এই দেখো এদিকে ঘর, ঘরের ভেতর ঢুকছে। দেখো আমার ছেলে আগেই চলে এসছে। এবার ভোগ আরতি হচ্ছে, মহারাজও দাঁড়িয়ে আছে ভোগ আরতির সময়। প্রভু একটা প্রভু গান করছে আর আমিও বসেছিলাম এখানে। আর ওখানে কিছু শোনা যাচ্ছিলো না বলে তাই জন্যই আমি দিয়েছি। দেখো আমি দেখো আমার ব্যাগটা নিয়ে তখন থেকে ঘুরছে, তো দুষ্টু প্রভু টবু সবাই তখন ভোগ আরতি করছে। এই ভোগ আরতির জন্য আমাদের সব কিছু আশায় করা। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।